এই যে স্বর্ণালী রেডি হয়ে গেছে। আজকে রাস্তা থেকেই ব্লগটা স্টার্ট করছি, তো চলো শুরু করি। স্বর্ণালী চল।
তো বিপি আর স্বর্ণালী গেছিলো আমার একটা মেডিসিন আনতে, তো সেটা নিয়ে ততক্ষণে উত্তম চলে এসছে।
তো উত্তম চলে এসছে আর আমরা উঠে পড়েছি এই যে।
ওই গেট বন্ধ, এই গেট বন্ধ, এই গেট বন্ধ, এই গেট বন্ধ।
আর উত্তম আজকে লেট করেছে। উত্তম বলে না আমি কোনোদিন লেট করি না, তো আজকে লেট করেছে। ইস, কাকে
কে যাবে না বলছে, কাকে বকছে সোমা?
তো আমরা এখন ব্রেকফাস্ট করছি, আর ব্রেকফাস্ট সেরেই চলে যাব বোনের শ্বশুরবাড়িতে। আজকে আমরা ওর ফুলশয্যার তত্ত্বগুলো সকালেই দিতে যাব ওর বাড়িতে। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, ওটার মধ্যে কি আছে?
তো এখন ফাইনাল টাচ আপ দেওয়া বাকি। স্বর্ণালী এসে গেছে, ওই যে পান মিষ্টি এবার সাজিয়ে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি সাজিয়ে নিই। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর আমার বোন একটু সাজুগুজু করছে।
আমি আর পারি না,
তো তোমরা দেখো নতুন বউকে
কি হলো?
কতবার যে আলমারি খুলেছি।
কেমন লাগছে।
হ্যাঁ দেখবি কাল থেকে আমি ছাড়া আলমারিটা খুলতেই পারবো না। ওরা গয়না সব গুছিয়ে রেখেছি, ওর সাথে যাবো।
বলে কাল আমি ছাড়া হয় না, এই আলমারি খুলতেই পারবে না।
তো কালকে বোনের সাথে আমার আরেক বোন মৌ এসছিল, তো আজকে ও আবার
কতবার খুলছি আর গোছাচ্ছি আমি। তাতুমাসি
এইটার এই যে
এই
আমাদের সাথে ব্যাক করে যাবে
সামনের
ধুতি খাটটা
রাত্রিবেলায়।
হুম হুম।
আমি করছি, এর মধ্যে জিনিসপত্রগুলো ঢুকিয়ে রাখলাম।
ও আচ্ছা, তুমি করছো, আচ্ছা। আর আমি ভাবছিলাম ওটার জন্য আরো বোধ হয়, ও আচ্ছা, ওই জন্য খুলেছো।
যে হারে আমি খুলছি না রে, কাল থেকে মনে হয় নদী।
আচ্ছা
না না, ছোটবেলার জামাইবাবু।
সবাই খাচ্ছে একসাথে। আরেকটা ভালো কথা বলে।
ও মৌ বলেছে খাও বাদলদা আমার ছোটবেলার জামাইবাবু, বাদলদাকে নিয়ে লোফালুফি খেলবো।
এই যে পান্তা তুমি খাও, আরে খাবি। বলে বাসর জাগবো আর ভালো লাগে নিয়ে লোকাল আমি দাঁতে হাত বাবারে দাঁতে গেলে বলি।
রিং
এটা কত নম্বর মিষ্টি চলছে?
আমি এইটা নিয়ে তিনটে মিষ্টি খেয়েছি, কালকে ভালো করে কিছু খেতে পারিনি। মুড়ি খেয়েছি দুপুরবেলা, পুরো এক বাটি মুড়ি মাখিয়ে নিয়ে দিল, ওটা খেলাম।
হ্যাঁ হ্যালো
রাত্রিবেলায় ডাল ভাত আলুর
শুধু ওই ভদ্রলোক আসেনি।
হুম হুম,
চিপস আর একটা রসগোল্লা খেয়েছি, আর খাইনি।
হ্যালো।
এই যে
লম্বা করে না, লম্বা।
না, এটা আমার
কালকে তো থাকবে না, 7 তারিখ থেকে
থিমটা বল, কি কি?
চলে গেছে মানে
থিমটা হচ্ছে, যেহেতু আমাদের বিয়ের থিম ছিল সপ্তপদী,
ও তো 7 তারিখে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ
তো কার্ডের মধ্যে দেখবে সপ্তপদী বলে লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে দুটো বর বউ,
আজকে তো 6।
হ্যাঁ,
ওই বর বউ দুটো হচ্ছে নদিয়ার কাঠের পুতুলের আদলে বানানো, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা,
আমার ছোট মামা ওইটা বানিয়েছে। ওই থিমের আদলে বাড়ির সমস্ত ডেকোরেশন থেকে শুরু করে সব ও করেছে।
হ্যাঁ হ্যাঁ, মনীষা দিকে বললে করে দেবে,
হ্যাঁ, আর ওই থিমের আদলে দেখবে তত্ত্বের সাথে তত্ত্বের যে ট্যাগগুলো ছিল ওইগুলো সব ওই একই থিমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রশংসা শুনছে দাঁড়িয়ে। আর এখানে সাতটা গিফট দেওয়া রয়েছে।
আচ্ছা।
যেহেতু সপ্তপদী থিম, সেহেতু সাতটা মানে ইয়ে প্রমিসের জন্য সাত রকম গিফট।
হ্যাঁ হ্যাঁ
এইটা একরকম, এইটা, এইটা, হ্যাঁ কে? হ্যাঁ, হাতে বানানো, হাতে বানানো, সব হ্যান্ডমেড।
হ্যাঁ, সব হাতে বানানো,
খুব ভালো হয়েছে।
ও পা দিয়ে বানায়নি, পা ব্যবহার করেনি, হাত ব্যবহার করেছে।
আচ্ছা,
এইটা কি দিয়ে বানানো সবাই আগে একবার বলো, গেস করো কি দিয়ে বানানো হতে পারে এটা?
বালি দিয়ে,
নুন নুন
হ্যাঁ, ও ঠিকই বলেছে,
নুন দিয়ে।
কেন কি আমি স্কুলে বানিয়েছিলাম একবার,
নুন দিয়ে, নুন দিয়ে বানিয়েছে, নুন দিয়ে ফিক্স করেছে।
একবার বানিয়েছিলাম, হয়নি সেরকম,
এইটা হচ্ছে জলের বোতলের বাক্স ছিল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেটার মধ্যে সেটার গায়ে ওয়ালপুট্টি দিয়ে, এটা ওয়ার্লি আর্ট, এটা হচ্ছে মহারাষ্ট্রের,
ছবিটা ভালো হয়েছে।
ওখানকার যে আর্টগুলোর, ওখানকার ট্রাইবাল আর্ট,
ওয়ার্লিটা ওড়িশার, মহারাষ্ট্র না।
মহারাষ্ট্র। এটাকে একটা সিলুইট করে, এটা হচ্ছে এই যে চপিং বোর্ড,
চপিং বোর্ড। হ্যাঁ,
তুই যায়নি রে উত্তম,
সেটার মধ্যে। এইটা হচ্ছে গুজরাটের,
তুই বলেছিলিস সকালে খেলে দিয়ে আসবি, বললো উত্তম, বলেছিল
মানে দিভাইকে দাও।
আস্তে সাবধানে। হ্যাঁ,
এটা গুজরাটের আর্ট। এই আর্টটা হচ্ছে Lippan art, Lippan art, Lippan art.
Lippan art,
এই এটাকে একটু,
আস্তে সাবধানে।
এটা হচ্ছে লিপ্পন আর্ট গুজরাটের, ঠিক আছে? ওই পুরো আয়না দিয়ে ক্লে দিয়ে এগুলো ইয়ে করে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এই দুটো হচ্ছে, এইগুলো কিসের কিসের বোতল?
ও এখন বয়স
একটা বডি লোশনের, একটা শ্যাম্পু, এই দুটোর বোতল।
বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, এই দুটোর গায়ে ক্লে দিয়ে ইয়ে করে ওই একটা অ্যান্টিক, এটা কি বল, এটা রাজস্থানি অ্যান্টিক, রাজস্থানি অ্যান্টিক এটা, ঠিক আছে?
ওই তো অমিত দা, ও তো পুরী যাওয়ার কথা।
এইটা হচ্ছে মধুবনী পেন্টিং এ আদলে, মানে
আমি ওকেই পাঠাতে বললাম, আমি ওকে
কতদিন ধরে বানিয়েছে কতদিন ধরে বানিয়েছে?
মধুবনী পেন্টিং। ও 2 মাস ধরে খেটেছে এটা নিয়ে, ঠিক আছে?
বেরিয়ে যাবে। হ্যাঁ,
এটা হচ্ছে এই ওয়াল ডেকোরেশন, ওয়াল হ্যাঙ্গিং, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিং
এটা ফুটো করা রয়েছে
খুব সুন্দর হয়েছে,
মিথিলার মধুবনী।
এটা, হ্যাঁ, এই যে মধুবনী, ঠিক আছে? আর এইটা হচ্ছে, এইটা কিসের ওয়াল হ্যাঙ্গিং,
কেন?
এটা জাস্ট এখন দেওয়ালের সাথে লাগানো থাকবে, বিভিন্ন কাপড় কেটে তার মধ্যে কাঁচ দিয়ে কাজ করে এগুলো পুরো ডেকোরেটগুলো করা।
খুব সুন্দর বানিয়েছে।
এই 7খানা গিফট হচ্ছে সপ্তপদীর থিম হিসেবে মানির তরফ থেকে এটা বানানো।
আচ্ছা, যাক ভালো।
হেবি সুন্দর হয়েছে।
দারুণ বল, দারুণ।
আর কত হলো?
আয় আসো।
দাঁড়া।
চেপে ধরিস না গরম করে।
মাথা উল্টাচ্ছ কেন?
এই দিদি ভাই, হয়ে গেছে,
হাত তুলো, ছেড়ে দাও
হয়ে গেছে।
তো, ঠিক আছে যা।
ভালো করে তোল। এই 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 পাতে পাতে আঁচল পড়ছে, পাতে আঁচল পড়ছে।
আচ্ছা, ও পুজোতে পাঠাচ্ছি নাকি?
চুমু দে, চুমু।
আমরা এখন বোনের বাড়ি থেকে মামার বাড়ি গেছিলাম, আর মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো রেস্ট নেব একটু, রেস্ট নিয়ে একটু দুপুরে খাওয়া দাওয়া করবো। ওখানে আর করিনি, খাবার নিয়ে চলে এসেছি। তো একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, শরীরটা একদম ভালো যাচ্ছে না। আবার সন্ধেবেলায় বেরোবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমিও আবার একটু কাজ সেরে নিই। তো চলো যে, তো চলো যে বিপি আর বিল্লা আসছে,
তোর বাইক ঢোকাসনি তাই তো?
তো চলো যাওয়া যাক। তো আমরা পৌঁছে গেছি।
ও
এই যে ক্যামেরাম্যানটা দাঁড়িয়ে আছে, কোথায় গিয়ে ঢুকছে দেখ ক্যামেরাম্যানটা।
গলির ভেতরে এই মোটা রোডটার উপরে যদি হতো আরো বেটার হতো।
আইসক্রিম আছে, আইসক্রিম দাঁড়াও।
ও দাদা
চলো চলো, হ্যাঁ বাস এখনো এসে পৌঁছায়নি। এই যে অনন্যা এসে গেছে।
সরে যাও গাড়ি।
না ওরা এখনো আসেনি।
একটু আগে ফোন করেছিল তো বল।
না ওরা বাস ছাড়বে। বলে।
ভালো সাজিয়েছে। না, এখন নেবো না। গুড় পাক খাচ্ছিস না, ওই জন্য গরম লাগছে। এই আমরা আগে আগে এসে বরের লোক হয়ে গেছি, তোমরা কোনে যাত্রী। হ্যাঁ, ও আচ্ছা, এখন না। আমাদের সবাই আস্তে আস্তে আসছে, এখনো বাস আসেনি তাই তো? আচ্ছা। আগের দিন ন্যাচারাল লুক হয়েছিল। হ্যাঁ, এ বাবারে, চোখ পাকিয়ে দেখছে।
কি বলবো জামাইকে বলবো একটু এগোবে জামাইকে তাহলে বলছি।
দেখিস দেখিস টেবিলটা ওইদিকে তো আটকে যাবে।
না না, ঠিক আছে, বসো বসো বসো, হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
বাস বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ফার্স্ট ক্লাস। আসবে না বললো?
আসবে।
এই যে আমি চশমা নিইনি এইবার। ও চশমা তো আছে তোমার ব্যাগে। এ আমার পড়ে গেল ওষুধ। কিছু পাবি?
ওষুধই ফেলে দিচ্ছে দেখ। রাখ,
মাছের কাটলেট, কড়াইশুটির কচুরি, ডাল মাখানি, ক্রিম। কি হয়েছে ভাই? তুমি ওষুধটা নাও।
রাখো। হয়েছে।
হয়নি, হয়নি, নির্লজ্জের মতো খাবো, এই তো বলবি,
নিন এবার স্পিচ দিন আপনি, স্পিচ দে এবার।
তাই তো বলবি যে নির্লজ্জের মতো খাবে, তা লজ্জা করে খাবেন না মানে লজ্জা করে।
লজ্জা করে খাবেন? ভিডিও করছি, ভিডিও।
জামাইরা বসে আছে,
তো কনের মাও দেখতে এসছে।
বেঁচে ফেলেছে। ওদের মাও এসছে।
হ্যাঁ, কনের মাও দেখতে এসছে, কথা বলছে পাশের টেবিলে। স্বর্ণালী মাছ খাচ্ছে এখন।
তুই মাছ নিয়েছিস?
হ্যাঁ,
খেতে ইচ্ছা না করলে খাবি।
এই যে চারজন এখন বসেছে, সরো ওদেরকে ভিডিও করি।
খুব নরম হয়েছে, খুব ভালো।
হ্যাঁ, সব ছবিগুলো পাঠিয়ে দিবি সিট। ঠিক আছে। রূপ।
চিয়ার্স। তো আমরা এখন বেরিয়ে পড়েছি রিসেপশন হল থেকে, আর বাড়ির দিকে যাচ্ছি। আর শরীরটা ভাল লাগছে না, তো খুব আনন্দ করলাম আমরা। তো এরই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।
মাতালকে ডাক, ফোন কর।
স্বর্ণালী টাটা কর, বিবি টাটা করো, গুড নাইট বলে দাও।
Good night, good night everybody.
Good night, sweet dream. তো অন্য কোনো ব্লগ নিয়ে হাজির হব নেক্সট ডেতে। তো চলো, টাটা।